রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ধাক্কায় যুবকের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার করা হলো অভিযুক্ত গাড়ি চালককে। ধৃতের নাম আনন্দ কুমার পান্ডে। তাকে গ্রেপ্তার করেছে চণ্ডীপুর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, শুভেন্দু অধিকারীর কনভয়ে থাকা সবাইকে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। সেই কারণেই প্রত্যেককে নোটিশ পাঠানো হবে বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের ট্রাফিক ডিএসপি এম হক। এছাড়া শুভেন্দু অধিকারীকেও নোটিশ পাঠানো হবে বলে জানা গিয়েছে। অভিযুক্ত গাড়ির চালককে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। আদালত ধৃতকে একদিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন।
আমার ছেলেকে মানে ওষুধ কিনে পাঠিয়েছিলাম, ওষুধ কিনে পাঠিয়েছিলাম তো ও ব্যাকে সাই মানে ইয়ে নিয়ে আসছিলো, তা শুভেন্দু অধিকারীর গাড়ি এসে ধাক্কা মারল, ধাক্কা মেরেছে, একদম পটে মেরেছে। আবার লাইট মেরে দেখেছে সুধা, দেখে উনি চলে গেল।
আপনি কি চাচ্ছেন? জেল চাচ্ছেন না কি চাচ্ছেন? বিচার চাইছেন। বিচার চাচ্ছেন।
বিচার
প্রশাসনের কাছে আপনি বিচার চাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রেপ্তারি।
গ্রেপ্তার করতে হবে তো।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।